আমার ভাইয়েরা, মুসলমান ব্যক্তি বলে না এটা আমার জায়গা, হিন্দু ব্যক্তি বলে না এটা হলো আমার জায়গা। এ মুসলমান ভাই, এই দুইজনের মধ্যে অনেক দিন যাবৎ ঝগড়া বিবাদ লাগলো। এই সমস্যাটা এবার দুইজনের মধ্যে না দুইটা ফ্যামিলির মধ্যে চলে গেছে। হিন্দু ব্যক্তির ফ্যামিলির মানুষরা বলেন না না এটা আমাদের জায়গা। মুসলমান ব্যক্তির ফ্যামিলির বক্তারা বলে, বান্দারা বলে না এটা হলো আমাদের জায়গা। আমার ভাইয়ারা, কিছুক্ষণ পর অনেক সময় চলে গেল। এরপরে আল্লাহর একজন বান্দা মুসলমান বলেন না এটা হলো আমাদের জায়গা, এই জায়গায় আমরা মসজিদ বানাই। হিন্দু ব্যক্তি এবার দাঁড়ায় বলেন না না এটা আমাদের জায়গা, আমরা মন্দির বানাই। ঝগড়া লাগছে। এই ঝগড়া এবার দুইটা গোষ্ঠীতে চলে গেছে। প্রথম ছিল দুইটা ব্যক্তি, এরপরে দুইটা ফ্যামিলি, এরপরে দুইটা গোষ্ঠীর মধ্যে চলে গেছে। আরো কিছুদিন যাওয়ার পর মুসলমান ব্যক্তির সাথ দিল যারা মুসলমান আছে সবাই, হিন্দু ব্যক্তির সাথ দিল যারা হিন্দু আছে সবাই। মুসলমান ব্যক্তির পক্ষে সবাই বলে না এই জায়গাটা হলো মুসলমান ব্যক্তির, এখানে আমরা মসজিদ বানাই। হিন্দু ব্যক্তির এবার বলে বলে না এখানে আমরা মন্দির তৈরি করব। এবার দেখা যায় মুসলমান ব্যক্তিরা ওই জায়গাতে ইট পাথর বালি সবাই ফালাই দিচ্ছে। মুসলমানরা যখন ফালায়, হিন্দু বান্দারা বলে না আমাদের শরীরে রক্ত থাকতে আমরা মসজিদ বানাইতে দেব না। এর কারণ হলো ওই জায়গাটা হলো আমাদের জায়গা, আমাদের বাপ দাদার জায়গা। এবার তারা আনিয়া এবার রড সিমেন্ট পাথর তারাও ফালাইছে, ঝগড়াটা বাড়িয়া গেছে। তদানীন্তন সময় ব্রিটিশ পিরিয়ড, সংবাদটা ঝগড়াটা এবার ব্রিটিশ জজের কাছে চলে গেছে। জজের কানে চলে যায়। জজ ব্যক্তি এবার স্বচক্ষে ঘটনা দেখার জন্য গ্রামে হাজির হয়ে গেল। উনি আবার সব কিছু বুঝলেন, বুঝার পরে উনি আবার সিদ্ধান্ত নিলেন এরকম মারামারি না করে আপোষে নি বিচারটা শেষ করে দেওয়া যায়। আপোষের বিচার আমরা এলাকাতে হয় কি হয় না? কথা জোরে হয় না? কিন্তু রে ভাই, আপোষের বিচার এক ধরনের আছে। বিচার হলো দুই ধরনের, একটা হলো আপোষের আর একটা হলো আইনের বিচার, আইনের বিচার হলো আইন যাইবে যেদিকে বিচার যাইব সেইদিকে, সাক্ষী প্রমাণ যার শক্তিশালী হবে বিচার রায় হবে তার পক্ষে, ঠিক কিনা? কিনা? কিন্তু সালিশের বিচার যেটা গ্রামের আপোষের বিচার, আপোষের বিচারের শর্ত হলো হলো উভয়জন সমান সমান ঠক থাকতেই। কিন্তু আমরা দেশে যে আপোষের বিচার হয় উভয়জন সমান সমান খুশি থাকেনি, কথা হয় না এখানে না, যে দেখা যায় সবল তারে দেওয়া হয় বেশি, আর যে হয় দুর্বল তারে আর দৌড় বই দেখাই হয় খুশি খুশি তুই রাজি তো? হয় আমি খুশি। এবার আর পক্ষে খেয়েও আর নাই, মাত্রা নাই, টাকা খাওয়ানি লোক নাই, কারণ হ্যাঁ লাডি মার রখেও নাই। কথা হয় না, এরকম আছে না নাই? নাই এরকম আপোষ হয়নি আমার এলাকা, জোর যার মুলুক তার, টাকা পয়সার ক্ষমতা যা, লাঠির ক্ষমতা যা, বিচার রায়ও তার হয় কি হয় না? হয় না। তবে হ্যাঁ, আপোষের বিচার এরকম করে দিবেন যাতে উভয় পক্ষ সমান খুশি থাকে। আর যদি দিতে না পারেন তাইলে আইনাতে ছাইরা দেন। আর যদি আপোষে বিচার এরকম করেন, আর যদি বেইনসাফি করেন, আপনি যে করছেন না মরতে দেরি, জাহান্নামে যত দেরি তো কথা জোরে হয় না। সাবধান, আপোষে বিচার করবেন করবেন উভয়জন সমান খুশি থাকতে। আর যদি না পারেন, বাবা আমরা পারলাম না, আপনারা আইনের খেলা খেলেন যান। কিছু কিছু জায়গা আছে এক ইঞ্চি জায়গা ছাড়ে না, আদাত ছাড়ে না, এক হাত ছাড়ে না, আছে না নাই? এই জায়গা লিয়া ঝগড়া আছে না নাই? বিশেষ করে আমাদের গ্রাম অঞ্চলে বিশেষ করে সবচেয়ে বেশি ঝগড়া হয় জায়গা নিয়ে, হয় কি হয় না? সাবধান, জায়গা নিয়ে ঝগড়া করার দরকার নাই। জায়গা নিয়ে মরার পরে সারা দিন, মরার পরে কয়া সারা দিন জায়গা নিয়ে ঝগড়া করার দরকার দরকার। আমি বিশেষ করে আমি আমার আমার কমসে কম আপনারা তো জানেন, আমি জায়গা নিয়ে ঝগড়া এগুলো ই পাত্তা তুই নাই। একজন যদি বলে আমার গড় ভাইলাই না, তো আমার গড় লইয়া দেখে আমি জানাম মরার পরে তো ভাই কথা হয় না। এই দুনিয়ায় আসল নেই, কথা হয় না। এই দুনিয়ায় কি আসল? এটা নকল, এটা একটা নকল দুনিয়ায়। কাছে এখানে যদি জোর যার মুলুক তার, আপনার ক্ষমতা আছে কিন্তু ক্ষমতার ব্যবহার দেখাইলেন না, একজনের জোরে আপনার এক হাত জায়গা নিছে, কিয়ামতের মাঠে দিয়া এর পরে যাওয়া লাগবে। কথা জোরে হয় না? তো ঝগড়া করার দরকার আছে না? ঝগড়া করার দরকার নাই। কিছু কিছু জিনিস রাইখা দিয়ে বড় গলা লাগি, বড় গলা ভাই মনে কথা জোরে হয় না? পরকালে পাওয়া যাবে। তো বলতেছিলাম, জজে বলতেছে চিন্তা করে দেখা যাক, এটা আপোষে শেষ করে দেওয়া যায়। এবার জজ, ব্রিটিশ জজ, এবার তারা আপোষে পড়ছে। এক সাইডে হাজার হাজার মুসলমান, অপর সাইডে হাজার হাজার হিন্দু। হিন্দুদের দাবি হলো জায়গাটা আমার, আমরা কেন মন্দির বানাইমু। মুসলমানদের দাবি হলো এটা হলো আমাদের, আমরা কেন মসজিদ বানাইমু। উভয় বইছে। এবার জজে হিন্দু ব্যক্তিরে কইতেছে, আপনার কথা বলেন তো। আমার ভাইয়েরা, এবার হিন্দু ব্যক্তি বলেন, সম্মানিত জজ সাহেব, এই জায়গাটা হলো আমাদের বাপ দাদার জায়গা। মুসলমান ব্যক্তি জোর করে জবরদস্তি করে তার লোকের সমাগম দেখাইয়া জায়গাটা দখল করে নিয়ে আনে। কিন্তু আল্লাহর বান্দা শোনো, আমার তো জোরও নাই, জবরদস্তি নাই, টাকা পয়সাও নাই, এজন্য আমি কিছু করতে পারলাম না, তোমার কাছে বিচার দিলাম। এবার জজ বলে, ওরে আল্লাহর বান্দা শোনো, তোমার কথা আগে বলো। হ, আমার কথা এরকম। কই তোমার কোনো সাক্ষী আসেনি? জজে বলতেছে তোমার কোনো সাক্ষী আসেনি। এবার ওই হিন্দু ব্যক্তি বলে, হ্যাঁ আমার একজন সাক্ষী আছে। কই তোমার সাক্ষীটা এবার দেখায় দাও। এবার হিন্দু ব্যক্তি, মুসলমানদের এখানে একজন আলেম ছিল, একজন মুফতি সাহেব ছিল, উনি এবার দাঁড়াইয়া একজন আলেমের দিকে আঙ্গুল দিয়া বলে, ওই মুসলমান আলেম হলো আমার এক নাম্বার সাক্ষী। সুবহানাল্লাহ। আলেম ব্যক্তি আমাদের আমার সাক্ষী। এবার তো মুসলমান পক্ষের যারা আছে সবাই খুশি, কয় এখন তো বিচার রায় আমরা, বিচার রায় আমাদের পক্ষে, কারণ মুসলমান হে সাক্ষী হইছে, মুসলমান তার মুসলমানদের ডিঙ্গাই গা তার পক্ষে সাক্ষী দিত নাই, কাজে এই জায়গা এখন আমরা মুসলমান পাইলেম। হিন্দু যারা আছে সবাই মাথায় হাত দিছে, কয় হায় রে হায়, আমরা জিতা রায়টা তুই তো দিলাইলে, এখন মুসলমান তো মুসলমানের পক্ষে রায় দিব, মুসলমানে কি হিন্দুর পক্ষে রায় দিব? কথা জোরে হয় না। কিন্তু রে ভাই, যেই হিন্দু ব্যক্তি মুসলমানকে সাক্ষী মানল, ওনার ভিতরে কোরআন শরীফ আছে না নাই? এ মুসলমান ভাই, ভালো করে শুনবা, আল্লাহর বান্দা হিন্দু ব্যক্তি বলে আমার সাক্ষী হলো ওই আলেম, উনি যা বলবেন আমি তাই মানিয়া লইব। উনি যদি বলেন এটা আমার জায়গা আমি মানব, উনি যদি বলেন এটা আমার জায়গা এটা আমি মানি। হিন্দু ব্যক্তিরা এবার ওনাকে বারবার গালি দিতেছে, বলে আমাদের জিতা রায়টা তুই হারায় দিলে, মুসলমান মুসলমানের পক্ষে রায় দেয়, এই আমাদের পক্ষে তো রায় দিবে না। এবার জজ এবার নিজে নিজে বলল, ওরে হিন্দু ভাই, তোমার তো দরকার ছিল তোমার জাতি বাইরে সাক্ষ্য বানানো, তুমি জানিয়া বুঝিয়া কেন মুসলমানকে সাক্ষ্য বানাইলা? এবার যদি তোমার বিরুদ্ধে রায় যায় তুমি কি করবা? এবার হিন্দু ব্যক্তি বলে, না না, আমার কোনো সমস্যা নাই, উনি যদি আমার পক্ষে রায় দেয় আমার কোনো সমস্যা নাই, আমার বিরুদ্ধে রায় দিলেও আমার কোনো সমস্যা নাই। সুবহানাল্লাহ, আমার কোনো সমস্যা নাই। তবে হ্যাঁ, আমার সাক্ষী ওই আলেম ব্যক্তি।
আমার ভাইয়ারা, এবার জজ সাহেব আলেমকে বললেন, হুজুর আপনি এদিকে আসেন। সম্মানিত একজন আলেম একটা চেয়ার দিয়ে দিলেন। ওরা আল্লাহর বান্দা, এবার বলো না, আপনাদের হাদিসের মধ্যে তো আমরা বললাম আল মুসলিমু আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। আমার তো সন্দেহ হয় তুমিও তো তোমার ভাই মুসলমানের পক্ষে সাক্ষ্যটা দিয়ে নিবা। আচ্ছা আমরা শুনি, এবার তুমি বলো ওই জায়গাটা আসলে মুসলমানের নাকি জায়গাটা হিন্দু ব্যক্তির? একজন আলেম, উনার ভিতরে মহান আল্লাহর কোরআন, আল্লাহর পয়গম্বরের হাদিস আছে। উনি এবার সবার সামনে বললেন, হাজার হাজার মুসলমান ওনারা হাসিতে একবারে বিভোর। উনি এবার ওনারা মনে মনে চিন্তা করে, মুসলমান আলেম উনি তো মনে হয় মুসলমানের পক্ষে রায়টা দেয়া দিবেন। এবার উনি যখন দাঁড়াইলেন, উনি এক বাক্যে বললেন, না না, এই জায়গাটা মুসলমানদের না, এই জায়গাটা হলো হিন্দু ব্যক্তির। সুবহানাল্লাহ। উনি যখন কথা বললেন, সব মুসলমানের মুখ এবার খালা হয়ে গেছে। এই কিতা হইলো, এই আলিম বেড়া এই কিতা হইলো? হ্যাঁ, রায় তো আমাদের পক্ষে হওয়ার কথা, উনি রায়টা হিন্দুদের পক্ষে দিয়া দিলেন কেন? জজ জিগাইলেন, ভাই ও আলেম সাহেব, আপনি এবার ভেবেচিন্তে রায় দিয়েছেন তো এই জায়গাটা? কয় হ্যাঁ, আমি ভেবেচিন্তেই দিলাম। যত নথি পত্রী কাগজপত্র যা কিছু আছিল সব কিছু গাটাগাটি হইরা আমি দেখলাম এই জায়গাটা মুসলমানদের না, এই জায়গাটা হলো হিন্দুদের। সুবহানাল্লাহ বাড়ি দিয়া হইলইব। হাসা কথা হইছে না? আমরা এই জায়গাতে হাসা কথা হইলাম না? এই জীবনও না, জীবনও না, কিয়ামত গেলে হাসা কথা হইলাম না। সব কিছুর পরে উনার ভিতরে কোরআন আছে। কার কালামুল্লাহ আছে? আল্লাহর কালামুল্লাহ। এবার এই সাক্ষ্য শুনিয়া জজ, হে বাডা ব্রিটিশ পিরিয়ডের জজ, ইহুদি খ্রিস্টান জজ, হে খান্তাসে নিজের চৌকি দিয়া পানি ফালাই দিয়েছে। সুবহানাল্লাহ জোরে হল। আমার বায়ানা এবার জজ ব্যক্তি এবার আলেমকে বললেন, এর আল্লাহর বান্দা, বলো জোরে শোনো, আমার ভিতরে সন্দেহ, তুমি কোন দৃষ্টিতে তুমি রায়টা হিন্দুদের পক্ষে দেয়া দিলাম? ওরে আল্লাহর বান্দা শোনো, মুসলমানদের পক্ষে কেন রায়টা দিলা না? পয়গম্বর না বললেন আল মুসলিমু আখুল মুসলিম, মুসলমান মুসলমানদের ভাই হয়, ভাইয়ের বিরুদ্ধে ভাইয়ে কেন গেলা, ভাইয়ের পক্ষে কেন তুমি সাক্ষ্য দিলা না? এবার আল্লাহর বান্দা বলে, ওরে আল্লাহর বান্দা শোনো, বিপদে আপদে ভাই ভাইয়ের পাশে দাঁড়ায়, কিন্তু যেখানে সত্য কথা বলা দরকার, এখানে হলো আমার ইমানের প্রশ্ন, ওই জায়গাতে আমি আমার ভাইয়ের পক্ষে দাঁড়াইতে গিয়া আমি মুসলমান আমার ইমানটা বিক্রি করতে পারি না। সুবহানাল্লাহ। আজকে আমরা ইমান বিক্রি করিনি। জজ সাহেব বললেন যে মুসলমান মুসলমানের পক্ষে সাক্ষী দিবে, আপনি বিপক্ষে কেন দিলেন? উনি বললেন আমি তো কোরআন হাদিসের কিছু ইলম শিখছি, আল্লাহ দিবেন, এজন্য বিপদে আপদে সুখে দুঃখে আমি আমার ভাইয়ের পাশে দাঁড়াইতে পারি, কিন্তু ঈমান তো বিক্রি করতে পারি না, আমি ঈমান বিক্রি করতে পারি না ভাইয়ের জন্য, কারণ কিয়ামতের মাঠে ভাই আমার পাশে দাঁড়াইবে না। ভাইয়ের ভাই জানলে পেরেশান, আমি আমার জানলে পেরেশান। এবার জজ বলতেছে আজকে মুসলমানের যদিও পরাজয় হইল, কিন্তু আমি জজ বললাম এই সাক্ষ্য দেওয়ার কারণে চূড়ান্ত পর্যায়ে ইসলামের বিজয় হয়েছে। সুবহানাল্লাহ, জোরে হইব। মুসলমানের যদিও পরাজয় হয়েছে বিচারে প্রকাশ্যভাবে, কিন্তু ইসলামের চূড়ান্ত পর্যায়ে বিজয় হয়েছে। কাজেই না, যেই ইসলাম এত সুন্দর, যেই ধর্ম এত সুন্দর, ভাই ভাইয়ের বিরুদ্ধে গেলেও সত্য কথা বলে, ভাই বিরুদ্ধে গেলেও সত্য কথা বলে জবান দিয়া, এই ধর্ম কখনো মিথ্যা ধর্ম হতে পারে না। আমিও আর খ্রিস্টান থাকতে চাই না। ইমাম সাহেব, ও মুফতি সাহেব, আপনার হাত কান বাড়ান, আমার হাত কান বাড়ান, আপনার হাত কান বাড়ান, আমি আপনার হাতে হাত রাখলাম, আমাকে কালেমা পড়াইয়া মুসলমান বানায় দিয়া দেন। আর একটু জোরে সুবহানাল্লাহ। আমার বায়ানা এবার জজ মুসলমান হয়ে গেল। যেই দুইজন মুসলমান এবং হিন্দু ব্যক্তির মাঝে দ্বন্দ্ব লাগছিল জায়গা নিয়া, ওই হিন্দু ব্যক্তি বলে এবং ফ্যামিলি বলে বলে ওরে আল্লাহর বান্দা শোনো, যেই ধর্ম এত সুন্দর হয়, বিরুদ্ধে সাক্ষ্য দেয় না, সর্বদা সত্য কথা বলে, ভাই ভাইয়ের বিরুদ্ধে গেলেও সত্য কথা বলে, আমার কাছে এমন ধর্ম পৃথিবীতে আর নাই, আমার কাছে এমন ধর্মই সত্য ধর্ম। ওরা আল্লাহর বান্দা ভালো করে শোনো, আমি আর হিন্দু থাকতে চাই না, আমার ফ্যামিলি আমরা আর হিন্দু থাকতে চাই না, আমরাও এই মুহূর্তে মুফতি সাহেবের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। এবার গেল দুই ফ্যামিলি, এবার সম্পূর্ণ হিন্দুর সম্প্রদায় যারা এখানে ছিল, এবার তারাও কাঁদতে হায় রে হায়, ইসলাম বুঝি এত সুন্দর ধর্ম, বিরুদ্ধে গেলেও এবার সাক্ষ্য সত্য কথা বলে, এবার নিজের ভাইকে সাক্ষ্য মানলেও সত্য কথা বলে, তারা কখনো জবান দেওয়া মিথ্যা কথা বলে না। এবার সমস্ত হিন্দু ব্যক্তি এবার জবান খুলে বলে, এ মুফতি সাহেব, আমরা বুঝলাম আজকে আপনি চূড়ান্তভাবে সাক্ষ্য দিয়ে আপনার ধর্মের প্রকাশ করে দিলেন ইসলাম ধর্ম হলো মানবতার ধর্ম, ইসলাম কখনো ভাইয়ের পক্ষে গেলেও বিরুদ্ধে গেলেও সত্য কথা ছাড়া মিথ্যা কথা বলে না। কাজেই আল্লাহর বান্দা শুনো, আমরা এখানে যত হিন্দু আছি আমরাও এই মুহূর্তে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। সুবহানাল্লাহ। আমরা সবাই মুসলমান, কাজে এই জায়গাতে আর মন্দির হবে না। আমরা সবাই মিলিয়া যারা আপনারা মন্দিরের জন্য রড পালাইছিলাম, আপনারা যারা মসজিদের জন্য রড পালাইছিলেন, ইট বালু, এই সব কিছু দিয়ে আমরা এখানে আজকে থেকে মসজিদ বানাইমু আর আল্লাহর কুদরতি কদমে সেজদা দিয়ে ইবাদত করমু।